বিক্রি করবেন কত? আড়াইশো। এখন তো এটা আপনাকে দিছে যে মানুষ ব্যবহারের জন্য, এটা তো আপনার ব্যবহার করা দরকার। আমি কিন্তু কম্বলের ব্যবসায়ী। এই যে তোমরা যে কম্বল, এই কম্বল কত করে বিক্রি করবা? আমি যদি তিনটা নিই, দুইটা নিব,
দুইটা আমি আড়াইশো টাকা বেশি, আপনার কয় টাকা দিবেন?
দুইটা আড়াইশো টাকা বিক্রি করবা? ও আচ্ছা, দেখিস তে।
দুইশো আড়াইশো যে এটা আছে, এটা হলো আপনার কথাবার্তার স্টাইল মিস্টাইল একটু অন্যরকম শোনা যাচ্ছে।
তুমি কি এটা কিনছো নাকি তোমাকে দিছে? কে কি ভাইজান বলো, আমার ব্যবহার দ্বারা শোনো, আমার
কথাগুলো ঠিক আছে, ভালো লাগতেছে, কিন্তু একটু অন্য টাইপের হলো বলতেছেন আপনি কথাগুলো আমার কাছে।
আচ্ছা কেমন লাগতেছে বলো? যে কম্বল দুইটা দিছে, যে মানুষ দিছে কিন্তু ব্যবহারের জন্য, তারা কিন্তু এটা বিক্রি করে ফেলাইতেছে। আমার এবছর নিয়ত ছিল যে আমিও কম্বলের ব্যবসা করি, পাইকারি হোলসেল, তো গরিবের মাঝে আমরা মিলেই দিব। তো এখন যে আমি দেখি বেশিরভাগ রাস্তাঘাটের মানুষগুলো কিন্তু এটা বিক্রি করে দেয়, আর কিছু মানুষ আছে ব্যবহার করে। তো ভাইয়ার কথা যে শুনলাম যে ডেন্ডি খোর আছে রাস্তাঘাটে, তারা ব্যবহার করলে নিয়ে যায়, এটা না ভাইয়া? হ্যাঁ, আচ্ছা। চেনছো চেনছো বাড়ি কই তোমার?
এই মোবাইল টোবাইল সরান।
না মোবাইল চালাই না, আমার দেশি মানুষ।
আরে মোবাইল সরান বে, ধর আপনি হলে বোধার রেকর্ড করতেছেন বে, ধর।
আর মানুষ
আরে রেকর্ড করেন না, ধর।
শোনো শোনো, এই যে সামনে আমার খেজুরের দোকান।
আরে বাবা আপনি বোধার রেকর্ড করেন না, এই যে
আচ্ছা আমি রেকর্ডটা করে কি কি করবো বলো?
আপনার মাথায় বে টুপি মানুষ, আপনি লাগে মুখ খারাপ করে কথা হবে না।
না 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 শোনো, এ বন্ধু শোনো, এই কিনবো তো, এই কম্বল কিনবো বন্ধু, কম্বল কিনবো। শোনো, তুমি আমার দেশি মানুষ, আমার আমার বাড়ি বরিশাল ঝালকাঠি, তোমার কোথায়?
বরিশাল ঝালকাঠি আর উজিরপুর গ্রাম
হ্যাঁ।
এই যে উনি যে সাগর, এই যে
কাংশি। হ্যাঁ সমস্যা নাই, করুক, সমস্যা নেই, করুক করুক।
আরে বাবা, এই আমার দেশি মানুষ।
উজিরপুর গ্রাম কাংশি আলাদার বাড়ি।
ও না মোবাইল চালাই
মোবাইল টোবাইল সরান।
আরে মোবাইল সরান বে, ধর।
না, আমার দেশি মানুষ।
আপনি হলে বোধার রেকর্ড করতেছেন বে, ধর।
আর মানুষ
আরে রেকর্ড করেন না, ধর।
শোনো শোনো, এই যে সামনে আমার খেজুরের।
বোধার রেকর্ড করেন না, এই যে
আচ্ছা আমি রেকর্ডটা করে কি কি করবো বলো?
আপনার মাথায় বে টুপি মানুষ, আপনি লাগে মুখ খারাপ করে কথা হবে না।
না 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 শোনো, এ বন্ধু শোনো, এই কিনবো তো, এই কম্বল কিনবো বন্ধু, কম্বল কিনবো। শোনো, তুমি আমার দেশি মানুষ, আমার আমার বাড়ি বরিশাল ঝালকাঠি, তোমার কোথায়?
বরিশাল ঝালকাঠি আর উজিরপুর গ্রাম
হ্যাঁ।
এই যে উনি যে সাগর, এই যে
কাংশি। হ্যাঁ সমস্যা নাই, করুক, সমস্যা নেই, করুক করুক।
আরে বাবা, এই আমার দেশি মানুষ।
উজিরপুর গ্রাম কাংশি আলাদার বাড়ি।
ও থাকো কোথায় তুমি?
থাকি হাইকোর্ট, হাইকোর্টে
হাইকোর্ট। ও আলহামদুলিল্লাহ। তা তুমি আমার
ওরে দিছে
লঙ্গরখানায়।
তুমি আমার কথা বলছো।
কেটার মারে
এখন এই যে তোমরা যে কম্বল, এই কম্বল কত করে বিক্রি করবা? আমি যদি তিনটা নিই, দুইটা নিব,
দুইটা আমি আড়াইশো টাকা বেশি, আপনার কয় টাকা দিবেন?
দুইটা আড়াইশো টাকা বিক্রি করবা? ও আচ্ছা, দেখিস তে।
দুইশো আড়াইশো যে এটা আছে,
তুমি কি এটা কিনছো নাকি তোমাকে দিছে?
আমার দিচ্ছে
এটা হলো দুইশো হলে ছাড়বো আমি।
হ্যাঁ।
আমার গাড়ি দিয়ে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। কত করে এই কি কি বলছে?
গাড়ি থেকে যাবে হইছে মতন গাড়ি গাড়ি উপরে
গায়ের উপরে দিয়ে গেছে এখন নাকি? এই রাত্রে গতকালকে দাঁড়ে।
আরে গতকালকে রাত্রে
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই যে কচুয়া থানা কলাম না, বাগেরহাট ওই সাইডে পিরিজপুর আছে, মঠ বাইরে আছে, ঝালকাঠি আছে, কয় জায়গার নাম শুনবেন আপনি কন?
আর এই তোমার এটা কি? তা তোমরা এখন কি রাস্তা থাকো কে? তোমরা কাজকাম তো করতে পারো ভাই, তুমি আমার দেশি মানুষ, কাছের মানুষ।
আপনার কথাবার্তার স্টাইল স্টাইল একটু অন্যরকম শোনা যাচ্ছে।
কে কি ভাইজান বলো, আমার ব্যবহার দ্বারা শোনো, আমার
কথাগুলো ঠিক আছে, ভালো লাগতেছে, কিন্তু একটু অন্য টাইপের হলো বলতেছেন আপনি কথাগুলো আমার কাছে।
আচ্ছা কেমন লাগতেছে বলো? এই শোনো বলো তুমি
ওনার কাছে আর ভাই আপনি জানেন সামনে যে
ভাইজান কি বিবাহ করছেন?
না ভাই, বিয়ে শাদী দ্বন্দ্বে কিছুই করিনি।
বিয়ে শাদী করছেন না? আপনারা দুইজন বন্ধু না?
হ্যাঁ, কচুয়া থানা।
তার বাড়ি বরিশাল, আপনার বাড়ি কচুয়া থানা। আলহামদুলিল্লাহ। মানে এটা বিক্রি করবেন কত? আড়াইশো। এখন তো এটা আপনাকে দিছে যে মানুষ ব্যবহারের জন্য, এটা তো আপনার ব্যবহার করা দরকার। আমি কিন্তু কম্বলের ব্যবসায়ী, আপনি যাই বাইতুল মোকাররম যাই যাচাই করলে হবে যে বাইতুল মোকাররম খেজুর বেচে মোল্লা চেনেন কিনা। আমি কিন্তু কম্বলের ব্যবসায়ী।
ওই যে ভিতরে ঢুকতে,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাই বললে হবে।
ভাই আমি এটা প্রস্তাব করে আসি, কথা কও।
ভিতরে ঢুকতে
হ্যাঁ আপনার আমি ভিডিও করতেছি, আপনি কিছু মনে করেন না আর কি।
আমি মনে করি নাকি
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনার এই যে দুইটা কম্বল দিছে, তা কোথা থেকে আপনাকে দিছে? কোথা থেকে আপনাকে দিছে?
ওই যে আইল্যান্ডের সাইডে ঘুমে আসছিলাম, হাইকোর্টের এই সাইডে বাইরে
হাইকোর্ট, হাইকোর্টের ওখানে। আচ্ছা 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 আচ্ছা। এই যে দুইটা দিছে আপনারা কি এই ব্যবহারের জন্য তো দিছে?
দিছে ব্যবহারের জন্য, কিন্তু আমি কাছে মনে করি কি থাকবো না, ওই জন্য করে চুরি করে না বেচা খাও,
ও আচ্ছা, ডেন্ডি করে এরা চুরি করে খাই ফেলাইবে, ওই কারণে আপনি বিক্রি করে ফেলাইবেন।
এই কারণে আমরা বেচা, আমরা বেচে আমরা বাপ, আমরা বেচে আমরা বাপ, আমি পেটে দিই।
আচ্ছা এই কম্বল। আচ্ছা দর্শক, যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা এই উদ্দেশ্যে করলাম, এটা হলো আমি বঙ্গবাজার থেকে আমার দোকানের উদ্দেশ্যে বাইতুল মোকাররম যাইতে আসি, তো ভাইজানের সাথে দেখা হয়ে গেল, বাড়ি বরিশাল উজিরপুর না। দেখা মায়া লাগলো যে কম্বল দুইটা দিছে, যে মানুষ দিছে কিন্তু ব্যবহারের জন্য, তারা কিন্তু এটা বিক্রি করে ফেলাইতেছে। আমার এবছর নিয়ত ছিল যে আমিও কম্বলের ব্যবসা করি পাইকারি হোলসেল, তো গরিবের মাঝে আমরা মিলাই দিব। তো এখন যে আমি দেখি বেশিরভাগ রাস্তাঘাটের মানুষগুলো কিন্তু এটা বিক্রি করে দেয়, আর কিছু মানুষ আছে ব্যবহার করে। তো ভাইয়ার কথা যে শুনলাম যে ডেন্ডিখোর আছে রাস্তাঘাটে, তারা ব্যবহার করলে নিয়ে যায়, এটা না ভাইয়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনার এই দুইটা আড়াইশো টাকা বিক্রি করবেন না? ও আচ্ছা, তা তুমি আমার সাথে রাগ করছো?
রাগ করার লাগে না,
তাই তুমি তো আমাকে প্রথম গালি দিছো।
গালি দিয়ে কথা কইছে, ওটা হলো আমারই প্রথম কষ্ট লাগছে। কি কারণে আপনি হুজুর মানুষ, আপনার মতন বাপ বয়সী লোক আমার বাড়িতে আছে, কিন্তু ওই কথাটাই আমার রং হয়ে গেছে, কথাটা আমার বলা।
আচ্ছা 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 আচ্ছা, না মানুষ তো তোমাদেরকে ব্যবহারের জন্য দেয়, কম্বলগুলো স্যার কিন্তু ব্যবহারের জন্য দেয় স্যার, কথা ঠিক না স্যার? আমি কিন্তু ব্যবসা করি আমার সামনে।
এই যে গাড়িটা, এই যে আমি আপনারা বুঝাই, এই যে কম্বলটা আপনি দিয়ে গেছেন, আমি গাড়িটা ঘুমায় রয়েছি, এই যে আপনার ট্রেনটা টান্দা মনে হচ্ছে বস্তার ভিতরে বেরো লয়ে গেছে,
আচ্ছা বলেন। আচ্ছা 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 আচ্ছা, এখন তো তোমাকে দিছে ব্যবহারের জন্য, তোমার উদ্দেশ্যে কিন্তু ব্যবহার করতে হবে, বিক্রি করলে তো এটা মানুষ দিল।
ওই যে ডেন্ডি করে চুরি করে লয়ে জায়গা, কি করবো?
ডেন্ডি বেন্ডি খায় যারা খায়, মনে করেন কি যারা তো চুরি করে নিয়ে চলে যায়।
আমরা তো আমরা তো খাই না, আমরা এটি গন্ধ সহ্য করতে পারি না।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন যে ভাইজানের কথা থেকে আমরা সাধারণ গরিব মানুষের জন্য যে এই এইগুলো দিই এবং দান করি, তারা কিন্তু এই তারা এটা বিক্রি করে ফেলায়। এই যে তার বাইরে থেকে আমরা সরাসরি এটা শুনলাম।